10 দিন এই তেল লাগালে চুল হবে লম্বা, ঘন আর মোটা। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অভাবনীয় উপায়। এই যে তেলটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে চুল পড়া ও চুল ফাটার হাত থেকে রক্ষা করে চুলকে করবে আরও লম্বা, সাথে সাথে ঘন এবং মোটাও হবে। আগেকার মানুষ তাদের চুলে তেল মালিশ করত, কেননা তারা জানতো এতে তাদের চুল পর্যাপ্ত পরিমাণে প্রোটিন পায়। কিন্তু আজকাল মানুষ কেমিক্যালযুক্ত তেল ব্যবহার করে, এতে চুল তো বরং লম্বা হয়ই না, বরং চুল রুক্ষ হয়ে যায়, সাথে সাথে চুল পড়া এবং ফেটে যাওয়ার সমস্যাও হয়। কিন্তু এই যে তেলটা দেখতেছেন, এটা আমাদের পূর্বপুরুষরা ব্যবহার করত। এটা আপনি মাত্র 10 দিন ব্যবহারে আপনার চুল পড়া, চুল ফাটার সমস্যার পাশাপাশি চুলের সকল সমস্যা দূর হয়ে আপনার চুলকে করবে লম্বা ও উজ্জ্বল। তাহলে চলুন জেনে নেই কিভাবে আপনি এটা তৈরি করবেন। এই তেলটা বানানোর জন্য আমাদের 4টা জিনিসের প্রয়োজন হবে। আমরা প্রথমেই নিয়ে নেব কালো জিরা। কালো জিরাতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা চুলকে দেবে শক্তি। এতে করে চুল পড়া ও ফাটা কমে যাবে। এটা দেখতে এমন কালো হবে, আর এটি যে কোনো মুদির দোকানে সহজেই পেয়ে যাবেন। একটি পাত্রে কালো জিরা নিয়ে নিন। এখন এর সাথে নেবেন নিম পাতা। যদি আপনি পাতলা চুল নিয়ে চিন্তায় থাকেন তাহলে নিম পাতা আপনার এই সমস্যা দূর করবে। এতে আছে বেটা ক্যারোটিন প্রোটিন, যা আমাদের পাতলা চুলকে মানে চুল পড়ে যাওয়া থেকে রক্ষা করবে। বন্ধুরা, এটা আমাদের চুলকে ঘনও করবে। আপনি 8 থেকে 10টি পাতা নেবেন, তাজা এবং একটু বড় পাতা নেবেন। 2 চামচ কালো জিরার সাথে নিম পাতা একটু কুচি করে নিয়ে নেবেন। এরপরে এর সাথে নেবেন নারিকেল তেল। আপনি যে কোনো ব্র্যান্ডের নারিকেল তেল নিতে পারেন, তবে দেখবেন এতে যেন কেমিক্যাল না থাকে। 20 চামচ নারিকেল তেল নেবেন, কারণ এটা আপনি 10 দিন চুলের গোড়ায় ব্যবহার করবেন। এরপরে এগুলো একটি পাত্রে একসাথে জাল দিবেন। 5 থেকে 8 মিনিট অল্প আঁচে জাল দিয়ে নামিয়ে নেবেন। তারপর ভালোভাবে ছেঁকে একটি কাচের বাটায় রাখবেন। এই যে দেখুন, এভাবে একটি কাচের বাটা নিয়ে এতে রাখবেন, তাহলে বেশি দিন ভালো থাকবে। এবার সর্বশেষে এর সাথে মিলাবেন আদার রস। আপনি এর সাথে মাত্র 1 চামচ আদার রস নিয়ে ভালোভাবে মেশাবেন, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের তেল। এবার চলুন দেখে নেই কিভাবে আপনি এই তেল ব্যবহার করবেন। বন্ধুরা, এই তেলটি আপনাদের চুলকে করবে লম্বা, চুল পড়া, চুল ফাটা সহ চুলের সকল সমস্যা থেকে দেবে মুক্তি, আর চুল হবে আরও উজ্জ্বল। তেলটি চুলে দেওয়ার সময় একটি বাটিতে ঢেলে নেবেন। এরপরে 10 থেকে 15 মিনিট রোদে হালকা গরম করে চুলে ব্যবহার করবেন। বন্ধুরা, চুলে এই তেলটা 1 ঘন্টা রাখবেন, তারপরে চুলে শ্যাম্পু করে চুল ধুয়ে নেবেন। এটা আপনারা সপ্তাহে 3 বার করে 10 দিন লাগাবেন। এর ফলে আপনার চুল পড়া, ভেঙে যাওয়া, ফাটা সহ চুলের সকল সমস্যা দূর হবে।
সাথে চুল লম্বা হবে, ঘন হবে আর চুল উজ্জ্বল হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।